ঘটনাটি খাগড়াছড়ির এক প্রত্যন্ত গ্রামের। আমার এক উপজাতি বন্ধু আছে, আমরা একসাথেই পড়াশোনা করেছি। ওই উপজাতি বন্ধুই আমাকে ওর গ্রামে ওর সাথে যাওয়ার জন্য আমন্ত্রণ করে। তো একদিন আমি আর আমার আরও দুজন খুব কাছের বন্ধুদের সাথে করে উপজাতি বন্ধুর সাথে ওদের গ্রামে যাওয়ার প্রস্তুতি নেই। আমরা বারো দিনের জন্য ওদের গ্রামে যাওয়ার পরিকল্পনা করি। ওদের গ্রামটা খাগড়াছড়ি থেকে আরও অনেকটা ভেতরে। ওদের গ্রামে যেতে আমাদের প্রায় আট ঘন্টার মতো লেগেছে। ওদের গ্রামে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। ওদের গ্রামে ইলেকট্রিসিটি এবং পর্যাপ্ত পানির সমস্যা ছিল, এজন্য আমাদের একটি কূপের কাছে নিয়ে যায় ফ্রেশ হওয়ার জন্য। কূপটা ওদের বাড়ির পেছনে ছিল। রাতের বেলায় ওদের এখানে গা ছমছম একটা পরিবেশ, চারিদিকে কি শুনশান আর গভীর গাছপালায় ঘেরা অরণ্য। সেদিনের মতো খাওয়া দাওয়া করে আমরা রাতে ঘুমিয়ে পড়ি। খুব সকালে আমাদের ঘুম থেকে জাগিয়ে ওই বন্ধু ফ্রেশ হওয়ার জন্য পরীদের পুকুর নামক একটি জায়গায় নিয়ে যাবে বলে। আমি পরীদের পুকুর নাম শুনে ওর সাথে মজা নেওয়া শুরু করলাম। বললাম, তোদের এখানে যত আজগুবি নাম ভাই। ওই বন্ধু তখন আমাকে বলল, আরে না রে, ওই পুকুরে প্রতি মঙ্গলবার মাঝরাতের দিকে পরীরা গোসল করতে আসে এবং কেউ যদি ওদের গোসল করতে দেখে ফেলে এবং ওই মুহূর্তে ওদের সামনে পড়ে তাহলে পরীরা ওকে নিয়ে, আর যদি না যেতে চায় তাহলে মেরে ফেলে ওই পুকুরের ঘাটে রেখে যায়। এই কথা শুনে আমরা হকচকিয়ে গেলাম। আমাদের মধ্যে একজন বলল, না ভাই, তাহলে আমি ওই পুকুরের ধারে কাছে যাব না, তোরা চলে যা। তখন আমরা সবাই হেসে দিলাম এবং বললাম, চল না। সবাই ফ্রেশ হওয়ার জন্য ওই পুকুরে যেতে লাগলাম। পুকুরটা বন্ধুর বাড়ি থেকে প্রায় দশ মিনিটের রাস্তা। পুকুরে পৌঁছানোর পর দেখলাম পাহাড়ি এলাকার মেয়েরা সেই পুকুর থেকে পানি নিচ্ছে। একটু অবাক হলাম, এই সামান্য একটা পুকুর থেকে গ্রামের এত লোক পানি নেয়, এই পুকুর কি শুকিয়ে যায় না কোনো সময়? আর পুকুরের পানি কি নিরাপদ? এইসব প্রশ্ন যখন আমার উপজাতি বন্ধুকে জিজ্ঞেস করলাম তখন সে বলল, এই পুকুরকে ওদের গ্রামের সবাই খুব পবিত্র মনে করে এবং এই পুকুরের পানি কখনো শুকায় না। আর এই পুকুরে নেমে কেউ কখনো গোসলও করে না, পুকুর থেকে পানি উঠিয়ে গোসল করে। আমাদের এই উপজাতি বন্ধু ছিল মণিপুরী গোষ্ঠীর লোক। মণিপুরী ভাষা আমরা তেমন বুঝি না, এই জন্য এলাকার মানুষের ভাষাও তেমন বুঝি না। কিন্তু এলাকার এই মানুষগুলো খুব সহজ সরল এবং খুব অতিথিপরায়ণ ছিল। আমরা যে কোনো বাড়িতেই ঘুরতে যাই এবং সবাই আমাদের খুব আপন করে নেয় এবং উপজাতি বন্ধু আমাদের সবার সাথে পরিচয় করিয়ে দেয়। প্রায় তিন দিন পার হয়ে গেল এখানে আমাদের। উপজাতি বন্ধুদের সংস্কৃতি খুব ভালো লাগলো আমার। একদিন ওদের গ্রামের এক অনুষ্ঠানে আমাদের নিয়ে গেল। অনুষ্ঠানটা ওরা কি দেবীর পূজা উপলক্ষে যেন করেছিল আমার ঠিক মনে হচ্ছে না। সেদিন ছিল মঙ্গলবার, আর মঙ্গলবারে পরীরা ওই পবিত্র পুকুরে গোসল করতে আসবে মাঝরাতের দিকে। আর উপজাতি বন্ধুদের এই অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় সকাল হয়ে যাবে। সারা রাত এই অনুষ্ঠান চলবে। আমার খুব ইচ্ছে হয়েছিল এই পরীদের দেখার জন্য। আমার এই কথা তখন ওদের বলি এবং সেইখানে যাওয়ার জন্য বলি। প্রথমে কেউ রাজি হচ্ছিল না, কিন্তু অনেক জোরাজুরি করার পর তারা রাজি হয়ে যায়। এই ঘটনার বাকি অংশ নেক্সট এপিসোডে আসবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। The most important tune Bhoot ninety two.